আমার আজকের ভিডিওটি অনেকে রিকোয়েস্ট করা, অনেকেই রিকোয়েস্ট করেছিলেন ডিমের ভাইরাল রেসিপির পুরো ভিডিও দেওয়ার জন্য। সো আমি আজকে ডিমের ভাইরাল রেসিপি বানাবো। তাই আমি এখানে 6টা পরিমাণ ডিম নিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে ডিমগুলো সিদ্ধ করে নিব। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। ডিমগুলো সিদ্ধ করার জন্য আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে এখন রেখে দিব। আমার ডিমগুলো সিদ্ধ হতে হতে ডিমের রেসিপির জন্য যা যা লাগে আমি এখান থেকে নিয়ে নিব। আমি এখান থেকে দুটি কাঁচামরিচ নিয়ে নিব। আপনারা যেমন খান ঝালটা পরিমাণ মতো দিতে পারেন। তো আমি দুটি কাঁচামরিচ নিয়ে নিলাম। কিছু ধনিয়া পাতা নিয়ে নিব পরিমাণ মতো। তারপরে হচ্ছে আপনারা এটাকে কি বলেন আমি জানি না, আমাদের এখানে ক্ষীরা বলে ডাকে। আমি এখান থেকে দুটি নিয়ে নিব। তো আমি এখানে দুটি কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা আর হচ্ছে দুটি ক্ষীরা, শসাও নিতে পারেন, তাতে সমস্যা নেই। এদিকে 10 মিনিট পরে আমি চলে এলাম। আমার ডিমগুলো হয়ে গেছে। ডিমের ভাইরাল রেসিপির সবগুলো উপকরণ রেডি হয়ে গেছে। এখানে আমি দুইটি মতন কিরা আমার মতন করে আমি কেটে নিয়েছি। এখানে ধনিয়া পাতা, আমি একটা পেঁয়াজ কুচি করেছি। আমি এখানে দুটি কাঁচামরিচ নিয়েছিলাম, বাট শুকনা মরিচ দিলে টেস্টটা দ্বিগুণ হয়, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তারপরে হচ্ছে আমি ডিমগুলো প্রস্তুত করে নিয়েছি। এখন আমি যা দিব তা হচ্ছে মেইনলি যা দেওয়া হবে তা হচ্ছে ম্যাগি মশলা। এই যে এই ম্যাগি মশলাটা অবশ্যই দিতে হবে টেস্ট হওয়ার জন্য। তো আমি মশলাটা দিয়ে দিব। মশলা দিয়ে তারপর আমাকে সস দিতে হবে এখানে। সস দিয়ে আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ পুরোপুরি মিশিয়ে নিয়েছি। তারপরে আবার উপরে আমি হালকা সস দিয়ে আবার একটু মিশিয়ে নিব। আপনারা বেশি সস দিবেন না, বেশি সস দিলে আবার টক হয়ে যাবে।
তারপরে হচ্ছে ডিমগুলো আমি একটা ছুরি দিয়ে মাঝ দিয়ে কেটে নিব। মাঝ দিয়ে কেটে নেওয়ার পরে আমি এই উপকরণগুলো ডিমের ভিতরে ঢুকিয়ে দিব। দেখেই অনেক লোভনীয় মনে হচ্ছে। ডিমের রেসিপি আমার সম্পূর্ণভাবে রেডি। আপনারা চাইলে বাসায় ট্রাই করতে পারবেন, ভীষণ ভালো লাগে খেতে। দেখেই তো লোভনীয় মনে হচ্ছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।